ড্রাগন গাছে যখন ফুল আসতে শুরু করে তখনই দেখা যায় পিঁপড়ের আক্রমণ। এতটাই পিঁপড়ের আক্রমণ দেখা দেয় যে অনেক সময় ফুলগুলোকে কিন্তু নষ্ট করে ছাড়ে। যদি তেমনভাবে পিঁপড়ের আক্রমণ দেখা দেয়, আপনারা এমন একটি স্প্রে মেশিন নেবেন, স্প্রে মেশিন নিয়ে নেবেন হলুদ গুঁড়ো এবং কিছুটা সার্ফ বা শ্যাম্পু। সেই সার্ফ বা শ্যাম্পু হলুদ গুঁড়োর সঙ্গে ভালো করে গুলে গাছে এইভাবে স্প্রে করে দেবেন। এইভাবে স্প্রে করে দিলে এই যে ছোটো ছোটো ফুলগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কি না, পিঁপড়ের হাত থেকে কিন্তু এরা রক্ষা পাবে। পিঁপড়ে সাধারণভাবে যদি এদের ক্ষতি নাও করে থাকে, পিঁপড়ে কিন্তু রোগ সংক্রমণে সাহায্য করে। বিশেষ করে মিলিবাগ, গাছের কোনো অংশে যদি মিলিবাগের আক্রমণ হয়, সে পিঁপড়ে কী করবে, তার পায়ের সাহায্যে সেই সমস্ত মিলিবাগ কিন্তু বিভিন্ন জায়গায় নিয়ে ঘুরে বেড়াবে। তো এই ধরনের সমস্যা হতেই পারে। যাই হোক, পিঁপড়ের সমস্যা যদি আপনারা ভোগেন, হলুদ গুঁড়ো ভালো করে এইভাবে গুলে গাছে স্প্রে করে দিন। বাস, সপ্তাহে একবার এইভাবে 2 থেকে 3 বার স্প্রে করে দিন, পিঁপড়ের আক্রমণ থেকে গাছ রক্ষা হবে। আর হলুদ গুঁড়ো ব্যবহার করে দিলে আরেকটি কাজ হবে, সেটি হচ্ছে আপনার গাছে ছত্রাকের যে সংক্রমণ হওয়া সেই সবও কম হবে, ড্রাগন ফুল নষ্টও কম হবে। এই দেখুন আমার ছোট্ট গাছে কত ভালো কোয়ালিটির ফলগুলো ধরে গিয়েছে, এখানেও আছে। আমি কিন্তু হলুদ গুঁড়ো দুইবার স্প্রে করে দিয়েছি, আপনারা স্প্রে করে দেবেন। পিঁপড়ের সঙ্গে সঙ্গে ভালো মানের ছত্রাকনাশক হওয়াতে হলুদ গুঁড়ো গাছের উপকারী লাগবে। মাটিতে যদি ছত্রাকের সংক্রমণ থেকে থাকে, গোড়াতে কোনো সমস্যা থেকে থাকে, হলুদ গুলে আপনারা কিন্তু টবের মাটিতেও ব্যবহার করতে পারেন। যাই হোক, যদি মনে করেন যে পিঁপড়ে সমস্যা, তবে হলুদ গুঁড়ি আপনাদের কাছে ঘরোয়া পদ্ধতির একটি মহৌষধ হতে পারে। ধন্যবাদ।